নমস্কার সবাইকে, ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হইল বিকেলবেলা, বিকালের পরিবেশটা দেখেন মোটামুটি ভালোই, খারাপ না। তো আজকে যাইতেছি রয়্যাল বাজারে, অনেক দিন পর। ঢাকা গেছিলাম, ঢাকা থেকে ঘুরে টুরে আইলাম। বাজার তো করা দরকার, মির্জাপুর বাজার গেছিলাম, তাও কিছু নিয়ে আইছি। তখন যাবো রয়্যাল বাজারে, ওদিকেও কিছু বাইবে হাতে নিয়ে যাই। বিশেষ করে হাটটা আপনাকে দেখাইতে হয়, গ্রামের হাট। এইদিকে এ জল কমছে ভাই, জল কমছে।
হ্যাঁ। রাস্তাটা হুম নাই।
হ্যাঁ হ্যাঁ। কেন ফোন দিবেন? যামনি সকালে, সকালে যামনি, তাহলে সকালেই করেন। লোক দিয়ে ভালো না, এই ভালো না। লালু, তুই না কি করস? লালু, ওই পার যাবি নাকি? পাক পাক। যাইবি আটে? পাক পাক। এই যে এসে বললাম এই পার। জল অন কিন্তু কমতাছে, তাই রে, তাই না তোর জল অন নাকবো, কেন নিগে, কেন নিগে কামটা করন নাকবো। আর যারা যারা এমন মনছে তাগো মনে করেন যে আফসোস দিল জলে। হ্যাঁ, আর আমার গাছটি কাটা খানা করলো, যে গাছটি ওই চাল খালি কাটতাম আর এখন খাওয়াইতাম। এই জলটা, হ্যাঁ, এই যে কতটা দিন অন গরুর একটু কষ্ট হচ্ছে, কারণ ঘাস তো পাওয়া যায় না, খেরও খাবার চায় না ঠিক মতো। আবার আপনার যে কিছু কিছু করে ঘাস যে যেটিও কাটে খুব কষ্ট হয়। তো চলেন যাই, রয়্যালের হাটে যাই। আজকে আবার আমার মাইসাতো ভাই আনছে, কইছে আয় ঘুরে যা। ওর আবার 2 দিন বন্ধ কলেজ। দেশি মোরগ।
মাছ কি পড়ে না? ও মাছ মানে তো একবারে ফ্যান্টাস্টিক মাছ। মাছ কম। তো এই যে ইয়া পড়ছি কুগা।
আচ্ছা।
রয়্যাল যাইবেন? জল কি আমরা কমা দিছে না চাচা? জলে যে মরা দেয়া যায়। এবার আর জলের আশা করা যাবে না। রয়্যাল এসে পড়ছি, এখন বাজারে যাই। নিমু কি ভাই? এই যে কালকে লেবু টেবু নিয়ে এলাম তো। কত করে?
বেগুন কত বেগুন?
বাজার ঘাট না শেষ হয়ে গেছে গা। আজকে এই বাঙ্গা জায়গা উপরে হাতে থাকলে হয়েছে। তো মোটামুটি রয়্যাল বাজার আহি একটু হাট দেখাইতে, একটু আনন্দ দিতে আপনাদের। তো এরকম বাজার এখনো আছে। এ বাসটা বের করে হালাইছেন, ইলিশের চেয়ে বেশি।
হ্যাঁ, 450 টাকা। না,
কত করে নিবে দিবেন সেন সেটা কোন?
একবারে 400।
এ ওই যে কি কয় আবার?
হ্যাঁ, মনে জানে তা তো কইব।
ভাই কত করে এটি?
500 ভাই।
মাছ তো নরম হয়ে গেছে গা ভাই।
নেন, নিচে থেকে তুমি নিচে থেকে নেবেন না। এই নেন।
এই যে নেন, ধরেন। এই নিচে থেকে তুমি নিচে কত মাছ উপরে হলো। এই যে নেন। কয় কেজি?
বরফ সাইডে দিছে।
এই যে নেন, এই যে নেন, নিচে থেকে তো বরাবর বরাবর তলে থেকে তুমি নেন। কয় কেজি?
70 গ্রামের দাম 20 টাকা দাম।
বাজারে এসেছি, বাজার থেকে আবার এক জোড়া জুতা নিলাম 100 টাকা দিয়ে। তো আবার বাইরে আড়ি হালাইছি আজকে, আবার ভালো কুশল উঠছে। কুশল নিয়ে জানা কোথায় না বন্ধু? তো আজকে তো মোটামুটি ভালো কুশল উঠছে বন্ধু, ভাইয়ের আড়ি হালাইছি। কত করে এখানে? হ্যাঁ, এ তেল চিনি কিনা খামু, আরো মিঠা এক নারছে। না নাই বাজার তো এলাম, বাইরে তারে হালাইছি। কারণ হ্যাঁ আবার কোন কি বিশ্বাস। তো এই দেখেন গ্রামের হাট বাজার। হানকা নিমটি ভালো ভালো হয়েছিল না, হুটা হুটা হয়েছে। হুটা বলতে মানে না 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 শক্ত, মানে একটু হুটা কি মানে শক্ত শক্ত আছে। আরে দাঁতে জোর কম না। আচ্ছা আমার যদি আমার ফ্যামিলির সবাই তো খাইছে, হেরাই কইছে
বেকেরই দাঁতের দুর্বল অবশ্যই।
বিপদ। এই নিমটি কালার জানি অন্যরকম হয়েছে এবার, বাজা বেশি হয়েছে। হ, বাজা বেশি হলে তো বিপদ। কত করে কাকা? 60 টাকা। হ্যাঁ, কনে আছেন আপনি? হ্যাঁ, আপনি কনে হেরা কনছে? আপনি দাঁড়িয়ে হালাইছি এই নিমটির দোকানে না হেন না কনে আপনি?
আমের পোকালে আমিও তো দিয়ে এলাম। আচ্ছা হ্যাঁ, তো ভাই আরে আলাইছি ভাই আবার যাই হোক আর তো ছোট আর ছোট মোটো আছে, 20 পাউন্ড যাইব একভাবে না একভাবে। ভাই এলো যেগুলিতে আছে কুশল কি নিয়ে ঠিক কুশল পাই নাকি? কুশলের দাম কত কয়? ব্যাকে তো কুশল তো নিয়ে ফুরিয়ে হেলাইল। দেন যে কুশল নেই ভিড় বেশি। ওই ভাই আপনি আড়িয়ে হালাইছি, কোন গেছিলেন? কুশল নেবেন? কুশল আমার কাকা বেশি যায় না জানি, বেশি জানি যায় না, দাম গুড়ের দাম গোল মেলা।
আধা কেজি কত নেবেন?
টানা গলি তো হয়ে গেছে কাকা। হ্যাঁ না না খাম না, ওই যে বাইরে দেন। টানার দোকানে মোটামুটি ভালো ভিড়, তো এই সব বেচা কিনে কিন্তু ওখানে মোটামুটি ভালো চাহিদা।
কত দেবেন ভাই? 180 টাকা দিন।
আর কাকা পেঁয়াজি কেন থেকে দিবেন না ওন থেকে দিবেন? এক পোয়া আধা কেজি দেন, কারণ দুই ভাগের জিনিস তো বুঝেন নাই। আর খেয়ে দেখি কাকা, না কয়ে খান ভালো।
লাভ হয় কোন না হয়, ওই চিন্তা ভাবনা করে লাভ নাই।
এই কাকা বহুত বছর ধরে এই জায়গায় পেঁয়াজি বাজার। তো আট মোটামুটি অনেক ভেঙে গেছে গা। নেবেন এটা? নেবেন? অন করি মোটা মোটা করে বানায়। তাহলে কত করে পোয়া? হ্যাঁ দাম বাইরে। চিকনটা এক পোয়া দেন, চিকনটা নেই, ওই লালটা দেন, চিকনটা।
ভাই জিলাপি নরম হইব না শক্ত হইব?
নরম দিলে নরম, যদি চান নরম খুঁজে দেওয়া পারুম, কষ্ট চাইলে কষ্ট।
এই যে কুশল নিয়ে গেলাম এক গাঁটটি। তো আমার আবার মাইসা তো ভাই আইছে কৃষ্ণ। ভাই তাহলে কেমনে কি আছো, কেমন? জ্বর কমছে? বাজার তো করা হলাম না, কি বাজার করুম? দাম বেশি, দাম বেশি ফুরে গেছে গা। আমাকে বাজার ঘাট করা শেষ হয়ে গেছে, ভাই গেছে আবার চা খাবেন নিকে। তো এই যে একটু পরে যামগা বাইতে, ভাই এলে পরে বাইতে যামগা। বাড়ি দিকে যাইতেছি, তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আইসি হলো 5টার সময়। তো আমরা এই যে বাজার টাজার করে এসে বললাম, সন্ধ্যা হয়ে গেছে গা। গেছি তো গেতে গেতে 5:30 বেজে গেছে গা, গেতে গেতে সময় লাগছে। ওই দেখেন আকাশটা কত সুন্দর, বাড়িটা। হয়েছে কিন্তু সন্ধ্যা, কিন্তু মোবাইলে হয়তো বা একটু আলো লাগতেছে। ও ওইদিকে দেখেন তো কত সুন্দর লাল টকটক হয়েছে। তোমরা কি বেহাতির নাকি এই জন্য খাই দিছ?
যে ব্যাগ খালি দেখা যাবে তাহলে বেহাতি হবো।
ওই ব্যাগ বুঝে আজকাল বেহাতি, আজকে আর কিছু নাই,
খালি পান নিয়ে আইছে আর কি, চিপস নিয়ে আইছে, নিমকি বেহাতি খালি।
খালি বেহাতি নু আর দূরু।
আর বেহাতি দেখে নাও। কুসুল আমার এই যে কুসুল
হ্যাঁ বলো, তোমার কুশল দেখলে তাড়াতাড়ি করে, আমার কথা হিরির করে না।
মানে খেয়াল করে। ও কি হইছে?
কুশল খেলাম।
পান।
তো হাটে গেছিল।
ওকে, দেহুম কেমনে?
তুমি তো খালি ই নিয়ে এসো, বেহাতি। তো দেখে নেই কি কি নিয়ে এলো। নিমকি, দেখে খালি খাওয়ান, তাই তো কই।
আরে বাজার কিচ্ছু নাই, ফুরিয়ে গেছে গা। আর যা আছে ওগুলো অসা পচা। চিপস, চিপসগুলো ভালোই নাকি? অবনীর ভালো লাগে।
এমন একটা ফুচকা আছে যেটা
ফুচকা?
আরে না, এমন একটা ফুচকা আছে।
ফুচকা, ফুচকা কি?
যেটা না
এক, দুই, তিন, চার, পাঁচ।
জেলা বাবা, জেলা বাবুর নিগে আইছি, নিয়ে আইছি, বাবুর নিগে। আমরা তো এটি খামুই। বাবু, বাবু, গেদা সব কি আনবা কইছিলে? জিলাপি আনবা কইছে না? ওই যে তোমার নিয়ে খালি জিলাপি নিয়ে আইছি, এক পোয়া জিলাপি নিয়ে আইছি তোমার নিগে।
মামা,
পরে তুমি খাইও।
ফুচকা কিনবা, যেটা দেখতেই না, বাজানো যাইবো।
আচ্ছা।
টক মক কি করন খাওয়ানো যাইবো।
হ্যাঁ।
এটি কি দেওয়া নাকি? গুড় দিয়া নাকি কি দেওয়া নাকি?
হ্যাঁ, গুড়েরই।
এই খান পেঁয়াজি, নিমকি মিমকি খুলে খাইতে থাকি।
নিয়ে যামি আনতে ওই
তোর নিগে আনছি এক টুপলা। ওরা ওন থেকে অর্ধেক তোর আর অর্ধেক আমাগো।
তোর টুপলা এখন অর্ধেক দিয়ে যাবি আমারে।
আচ্ছা।
দে মানে।
আবার নাকি কুশল খেয়ে রস?
না, দাঁত নেই আমার।
তোমার দাঁত নেই।
কে কুশল না খাইলি?
আমি বাসায় থাকতে খালি বলছি, "কুসুল খানে, কুসুল দাও, কুসুল দাও, কুসুল দাও।"
এমন যদি অর্ধেক দিয়ে যাস পেঁয়াজি, তাহলে কুসুল এক খন্ড পাবি। আর যদি তা না দেস, তাহলে পাবি না।
দুই খন্ড দিবে। দুই খন্ড, এক খন্ড।
এটা তো খোলাই পারলাম না আমি।
কাটো। টান দাও, টান দাও খালি একটা। আবার দা। ডাক দিলাম, কুশল, কুশল আনছি। হ্যাঁ।
এটাই আমার ডান্ডারি।
<laughs> ভালো মন্দ নে। ওই চিপস। চিপস, নিমটি, ওই যে পেঁয়াজি আনছি বর্তা।
চিপস ইয়ের মতো।
পাপড়, পাপড়ের মতো, তাই না? ওই যে ই আছে, জিলাপি আছে, জিলাপি খান। তারপরে হ্যাঁ? রুয়েল হাটে। ই মসমসা, মসমসা। ওই তো মসমসা দেখে।
না আনছে।
না, বেতে থেকে বাইজাই নিয়ে আইছে। তো এই যে বাজার থেকে এসে পড়ছে, নেও নেও। তো হুটে হুটে না? না কসকসাই। তো এই যে আড়ে থেকে এসে পড়ছে, এই যে ওখানে বাইবে হাতে আর কি খামো, এই যে কুসুল টুসুল আনছি। দাঁত বেঁধে দিতাম যদি আমার মনে হয় যে হইলো রাখা পারবো না। হ্যাঁ, যে কোন আনি ওই যে যখন মাথা যখন হয় না তখন মনে করেন ইনি উনি খুইলে তুই হ্যাঁ পড়বো, কোন দিয়ে পড়বো কই পারবো না। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাই।